তো সিয়াম ও রিয়া, তোমাদেরকে একটা কথা বলতে চাই। আমাকে অনেকেই আমার ব্লগে তোমাদের ভিডিও দেখতে পারে না, Ajaira Binodon 0.8-এর ভিডিও তাদের সামনে আসছে না কেন, মূলত কি কারণে তাদের কাছে আমাদের ভিডিও পৌঁছাচ্ছে না? তো দর্শকদের কাছে যদি তোমরা বলো তাহলে আমরা খুবই উপকৃত হতাম। তো তোমাদের মতামত প্রকাশ করো দর্শকদের কাছে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা দুজন ভালো আছি। তো অনেকেই জানেন হয়তো আমরা আর ভিডিও বেশি করি না, দেখতেছেন আমরা ভিডিও করি না। অনেকে আমারও জিগাইতেছে, এরও জিগাইতেছে যে আমরা আর কেন ভিডিও করি না। আজকেও আমাদেরকে জিগাইছে, তো আমরা বলে দিছি ভাই আমরা এখন ভিডিও করবো না, সামনে করব। তারা বলতেছে মূলত কারণটা কি? কারণটা হইতেছে যে গিয়া আমরা এবার দুজনে ক্লাস 10-এ পড়ি, সামনে 2025 সালে আমাদের পরীক্ষা, এসএসসি পরীক্ষা। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা যাতে ভালো রেজাল্ট করতে পারি। আমরা পরীক্ষার পরে আমরা চিন্তা ভাবনা করছি আরও ভালো করে ভিডিও করব। এখন আসলে আর ভিডিও করব না। আমাদের বাড়ি থেকেও নিষেধ করা হয়েছে, স্কুল থেকেও নিষেধ করা হয়েছে ভিডিও না করার জন্য। বলছে যে পরীক্ষার পরে আমরা ভিডিও করতাম। তো আমরা বাড়ির কথা চিন্তা করে এখন আর আমরা ভিডিও করব না, পরীক্ষার পরেই আমরা ভিডিও করব।
তো সিয়াম, তোমার কি বক্তব্য দর্শকদের কাছে প্রকাশ করো।
আসসালামু আলাইকুম, আশা করি খুব ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি হ্যাঁ মানে ক্লাসমেট ক্লাস 10-এ পড়ি। তো আমরা 2025 সালে এসএসসি আমরা পরীক্ষা দিব। তো আপনারা সবাই দোয়া করবেন। আমরা মূলত মানে ভালোভাবে ভিডিও করতে পারি না, আমরা সবাইকে ইয়ে করতে পারি না, সময় পাই না।
সময় পাই না,
তো মানে বাবা মা খুব মানে বহে, আবার নিষেধ করছে আর কি।
নিষেধ করছে,
আমার সিনিয়র হেড স্যার, স্কুলে হেড স্যার নিষেধ করছে। হেড স্যার আমাকে ভিডিও দেখে, আশেপাশের লোকটা মানে অনেক ইয়ে করে, কয় তোরা এসএসসি পরীক্ষা দিয়া তারপর তোরা ইয়ে ভিডিও কর।
তারপর ভিডিও করিস।
আমি ভাবছি হ্যাঁ কথা শুনে আমাকে ভালো লাগছে, 2025 সালে পরীক্ষা দিয়ে তারপর ভিডিও বানাবো।
তো যদি মনে করো যে তোমরা 2-3 মাস পরীক্ষার জন্য তোমাদের ভিডিও করা বন্ধ থাকে, তাহলে দর্শকরা কি তোমাদেরকে ভুলে যাবে? এই কথা সম্পর্কে তোমরা দর্শকদের কাছে কিছু বলো।
না না, আমাদের আসলে ভিডিও করা বন্ধ হয়ে যাবে না, আমাদের তো আরো টিম মেম্বার আছে, তারা ভিডিও করবে, সমস্যা কি? তাদেরকে আমরা শিখাই দিমু।
হ্যাঁ ওরা মোবাইল
তো দর্শকদের বলো যে তারা যাতে তোমাদেরকে ভুলে না যায়, এই সম্পর্কে কিছু বলো।
না না না, দর্শক বলবে না।
আমরা অবশ্যই আসবো ভিডিও যদি সুযোগ হয়।
তো আমাকে অনেকেই কমেন্ট করে যে তোমাদের ভিডিও তাদের কাছে অনেক ভালো লাগে, তো তাদেরকে কি বলতে চাও তোমরা?
হ্যাঁ অবশ্যই ভালো।
ভালো লাগে, এখন তো আমরা ভিডিও করতে পারতেছি না আমাদের সমস্যার জন্যই। তো এখন যারা আমাদের টিম মেম্বাররা ভিডিও করবে তাদের ভিডিও আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, আশা করি ভালো লাগবে। তাদেরকে আমরা সুন্দর করে শিখাই দিব, তারা ভিডিও করতে পারবে।
তো দর্শক, আপনারা তো শুনতেই পারলেন সিয়াম ও রিয়াদের বক্তব্য। তো তাদেরকে আপনারা ভুলে যায় না, সবাই তাদের সাপোর্ট করবেন। আর আমরা তো সবাই আছি, ভিডিও করার জন্য আমরা খুবই চেষ্টা করব। তো আজকের মতো এই ব্লগকে আমি সমাপ্তি ঘোষণা করছি। তো আপনারা সবাই আমাদেরকে পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের ভিডিও কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।